কোচবিহারে গণনা কেন্দ্রে শতাধিক ইভিএম বদল করা হয়েছে। ফল ঘোষণার পর এক সপ্তাহ পর কোচবিহারে সাংবাদিক বৈঠক করে এমনটাই অভিযোগ করলেন বিজেপির পরাজিত প্রার্থী নিশীথ প্রামাণিক।
দেখুন, নিশ্চিতভাবেই বলা যেতে পারে যদি ফর্ম সেভেন্টিন সি অর্থাৎ ভোট পোল হওয়ার পরে যে মেশিন সিল করা হয়েছে, তখন সেখানে একেবারে প্রিজাইডিং অফিসারের সই থেকে শুরু করে সেটা কিন্তু গালা সিল করে দেওয়া হয়, লক করে দেওয়া হয়। তার পরবর্তী সময় সেই ইভিএম এর নাম্বার কি করে পাল্টে গেল? অর্থাৎ সাধারণ মানুষ যে ইভিএম এ ভোট দিয়েছে আর যেখানে গণনা কেন্দ্রে গিয়ে যে ইভিএম দেখা যাচ্ছে দুটো আলাদা, এটা কি করে হয়? এই অভিযোগ কাউন্টিং এজেন্টরা আমার কাছে করেছে, একাধিক এসছে,
কাউন্টিং এজেন্টটা কি ভিতরে এই প্রবলেমটা করেছে?
একাধিক এই একাধিক এই অভিযোগ অভিযোগ একাধিক এই অভিযোগ এসছে, যে কারণে কিন্তু আমরা তাদের কথা শুনে এবং সেই সমস্ত যারা এভিডেন্স আমাদের কাছে চলে এসছে এখন পর্যন্ত, সেটার ভিত্তিতে আমরা আগামীতে আমরা যা স্টেপ পদক্ষেপ নেওয়া সেটা আমরা নেব।
ভিতরে করার জন্যই তো অ্যারেস্ট হয়েছে।
দেখুন, হার জিত আছে, এটা নিয়ে আমাদের কোনো বিষয় নেই। নির্বাচন হয়, নির্বাচনে একদল জিতবে, একদল হারবে, আবার পরবর্তীতে পুনরাবৃত্তি হবে কিনা অন্য দল জিতবে, সেটা মানুষ ঠিক করে। কিন্তু যেখানে টেকনিক্যাল বিষয়টা রয়েছে, সেই বিষয়টার মধ্যে কোনো রকমের গাফিলতি রয়েছে কিনা এটা নিশ্চিতভাবে যাচাই করবার অধিকার আমাদের প্রত্যেকের রয়েছে।
এই আট শতাংশ বুথ যেখানে ইয়ে হয়েছে বললেন, সেখানে কি ছাপ্পা হয়েছে ধরে নেওয়া হচ্ছে বা কিছু অভিযোগ আছে?
নিশ্চিতভাবে বুঝতেই পারছেন যে সমস্ত এক কথায় যে সমস্ত মাইনরিটি অধ্যুষিত যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সুটকাবাড়ি, ওকরাবাড়ি, এই ধরনের যে সুকারুর কুটি, এই সমস্ত যে মাইনরিটি অধ্যুষিত, মুসলিম অধ্যুষিত যে অঞ্চলগুলো রয়েছে, সেখানে এক কথায় বহু বুথে এই ধরনের ঘটনা ঘটেছে এবং একই ব্যক্তি বারবার গিয়ে ভোট দেওয়ার মতন ঘটনা, এই ধরনের ঘটনা সেখানে ঘটেছে। নিশ্চিতভাবে আমরা বলবো যে এই এইট পার্সেন্ট যে বুথ রয়েছে, এই এইট পার্সেন্ট বুথে একটা কিন্তু ছাপ্পা সেখানে কিন্তু হয়েছে। আমাদের সমস্ত যে কটা বিধানসভা রয়েছে, সাতটি বিধানসভা, নাটাবাড়ি থেকে শুরু করে মাথাভাঙ্গা থেকে শুরু করে কোচবিহার উত্তর দক্ষিণ, দিনহাটা, সিতাই, শীতলকুচি, আমরা প্রত্যেকটা বিধানসভাতে আমাদের একটি কুইক রেসপন্স টিম বানিয়ে সেই জায়গাগুলোতে যে অত্যাচার হচ্ছে, সেই জায়গাগুলোতে যে এক্সটর্শন হচ্ছে, সেই জায়গাগুলোতে যেভাবে রাতের অন্ধকারে মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে, অসম্মানিত করা হচ্ছে, শ্লীলতাহানি করা হচ্ছে, এই সমগ্র বিষয়টির উপরে আমরা নজরদারি রাখব এবং নিশ্চিতভাবে এটা বলতে পারি যে যে অত্যাচার হচ্ছে এর বিরুদ্ধে আমরা প্রত্যেকে মাঠে নেমে আমরা লড়াই করব, আমরা আন্দোলন করব এবং প্রয়োজন হলে আমরা এসপি অফিস থেকে শুরু করে ডিএম অফিস আমরা কিন্তু আগামীতে হলে আমরা সেখানে ধর্ণা প্রদর্শন করব।
পাশাপাশি লোকসভা কেন্দ্রের আট শতাংশ বুথে ছাপ্পা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। লোকসভা নির্বাচনে পরাজয়ের পর এদিন বিকেলে বিজেপির জেলা কার্যালয়ে আসেন নিশীথ। সেখানে জেলা নেতা ও বিধায়কদের সঙ্গে বৈঠক করেন তিনি। এরপরেই সাংবাদিকদের সামনে ইভিএম বদলের অভিযোগ আনেন। এদিন তিনি আরও জানান, জেলার বিভিন্ন প্রান্তে যেসব কর্মীরা আক্রান্ত হচ্ছে আগামীকাল থেকে সেসব এলাকায় যাবেন। এদিকে পাল্টা তৃণমূল মুখপাত্র পার্থ প্রতিম রায় জানান,
আমি দেখলাম তার বিবৃতি, তিনি এতটা কনফিডেন্ট ছিলেন, নির্বাচন মিটে যাওয়ার পরে তাকে আমরা বলতে শুনেছি যে তিনি ভোটের অঙ্ক ভালো জানেন, ভোট কীভাবে করতে হয় জানেন, লক্ষাধিক ভোটে জিতবেন, তার জয় সুনিশ্চিত, কোনো বুথে ছাপ্পা হয়েছে এ ধরনের কোনো অভিযোগ তাকে করতে শোনা যায়নি। আজকে হঠাৎ করে নির্বাচনের ফল প্রকাশের সাত আট দিন পরে তার হঠাৎ করে মনে হলো যে আট শতাংশ বুথে ছাপ্পা হয়েছে, গণনায় কারচুপি হয়েছে। তো দু হাজার উনিশ সালে আমরা তাকে দেখেছি কিছু কিছু ক্ষেত্রে এই গণনা কেন্দ্রে ধর্নায় বসতে, বিভিন্ন ধরনের কর্মসূচি করতে, আর এবার গণনার মাঝপথে তিনি বেরিয়ে চলে গেলেন পরাজয়কে স্বীকার করে। আট দিন বাদে নতুন তথ্য, নতুন গল্প খাচ্ছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। গণতন্ত্রে জেতার ক্ষেত্রে জেতাকে যেমন সেলিব্রেশন করতে হয়, পরাজয়কে মেনে নিতে শিখতে হয়। পরাজয়কে মেনে নিতে না শেখা ঔদ্ধত্য, একজন সাংসদ হিসাবে যে কাজ সেই কাজ না করা, মানুষের সঙ্গে সংযোগ না রাখা পরিণতি, এবং সার্বিকভাবে কেন্দ্র যেভাবে বাংলার প্রতি বঞ্চনা করেছে, যেভাবে ধর্মীয় উন্মাদনাকে চাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, জনবিরোধী কর্মসূচি নিয়েছে, তার ফলশ্রুতিতে BJP হেরেছে।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।